শুভ সন্ধ্যা বন্ধুরা, হ্যালো এভরিওয়ান। তো আজ সন্ধ্যা নাস্তা বানাবো চাউমিন। তো আমি খুব সিম্পলভাবে চাউমিনটি রান্না করছি। তো চলো দেখি কী কী লাগে। তো আমি পেঁয়াজ একটা কেটে নিয়েছি কুচি কুচি করে, সাথে ডিম একটা দিয়ে ভালো করে এখন সিদ্ধ করে নেব। তো আজ সন্ধ্যা নাস্তা কী বানাবো ভাবতে ভাবতে বলছি চলো চাউমিন বানানো যাক, অনেকদিন হলো চাউমিন খাওয়া হয় না। তো যার জন্য সিম্পলভাবেই পেঁয়াজ আর ডিম দিয়ে রান্না করছি। তো সাথে কোনো সবজি দিইনি। তো ওই তো সিদ্ধ বসিয়ে দিয়ে এখন ভালো করে কেটে, তো স্পেশালি আমার মেয়ের জন্য এটা করা হচ্ছে। তো আমি বেশি বেশি খাই না, তবু অল্প আজ খাবো। তো এই তো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো জানি না কে কীভাবে রান্না করো, তো আমি এভাবেই রান্না করছি। সাথে সবজিও দেওয়া হয় অনেক কিছু, কিন্তু আপাতত আমি কিছু দিচ্ছি না, কারণ সিম্পলভাবে রান্না করছি তার জন্য। তো এখন সন্ধ্যা বাজে 6টা, 6:30 হবে। তো হঠাৎ বায়না করলো কী খাবি খাবে, তো বললাম চাউমিন বানিয়ে দিই। তো ভালো করে পেঁয়াজ দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়ে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে এই তো সাথে চাউমিন দিয়ে ঢেলে দেবো। তো আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, এবং আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নেবে। তো এই তো আমি ভালো করে এটাকে দিয়ে চাউমিনটি ভালো করে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে হালকা মশলা দিয়ে দেব। দিয়ে তো সিম্পলই রান্না, তো খেতে কিন্তু অনেক স্বাদ হয়েছিল বন্ধুরা, অনেক টেস্ট হয়েছিল, কি আর বলবো। তো আমি এ তো হয়ে গেছে। তো চলো এটা ভালো করে সার্ভ করে নিই। তো হয়ে গেছে আমার এই চাউমিন রেডি। তো কে কে খাবে প্লিজ চলে এসো আমার বাড়ি। তো চলো এখন এটা দিয়ে দিই আমার মেয়েকে। তো কে বলবে কেমন হয়েছে আমার এই রান্না করা চাউমিন। তো দেখে নাও কেমন হয়েছে, দেখতে খুব ঝরঝরা হয়েছে আর খুব খেতে খুব টেস্টি হয়েছিল। তো আমি এর আগে আরও ব্লগ ছেড়েছি, তো তোমরা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করো। তো চলো এখন দিয়ে দিই আমার মেয়ের জন্য, সে বলবে কেমন হয়েছে। ওই মানে ফাস্ট ফুড খেতে খুব ভালোবাসে, যেমন এগরোল, চাউমিন, বিরিয়ানি এসব খেতে খুব ভালো লাগে। কিন্তু আমি বাইরের জিনিস খুব একটা ওকে দিই না, আনহেলদি ফুড থাকে তার জন্য বাইরে। ঘরেই সবসময় ট্রাই করি ওকে কিছু ভালো দেওয়ার জন্য। তো এই তো দিয়ে দিলাম। তো সবাই বলে, সবাই জানিও কেমন হয়েছে আমার এই সিম্পল চাউমিন রান্না, এর রিয়াকশনটা দেখেও। এর সাথে সসও দিয়ে দিয়েছিলাম, কিন্তু সস দিইনি, কারণ ওর সস খেতে